ওম নমঃ শিবায়। বন্ধুরা, আজকে আমি ভিডিওর মাধ্যমে দেবাদিদেব মহাদেবের সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। নাম্বার এক, শাস্ত্রমতে শ্রাবণ মাসে সোমবারে কোনো ব্যক্তি যদি ভগবদ্গীতা পাঠ বা শ্রবণ করতে পারেন তাহলে মহেশ্বর খুবই খুশি হন এবং তার মনের সব ইচ্ছা পূরণ করেন। নাম্বার দুই, বাড়িতে যারা শিবলিঙ্গ পূজা করেন তারা অবশ্যই শিবলিঙ্গের পাশে নন্দী মহারাজকে রাখবেন। নাম্বার তিন, মহাদেবকে যে পাত্রে অভিষেক করাবেন সেই পাত্র অবশ্যই পাথর বা পিতলের হওয়া উচিত। নাম্বার চার, বাড়িতে কখনো সাদা রঙের শিবলিঙ্গ রাখবেন না, কালো রঙের রাখা উচিত। সাদা রং শুধুমাত্র বৈরাগ্যীরাই রাখতে পারেন। নাম্বার পাঁচ, মহাদেবের কাছে ডান দিকে সবসময় তেলের প্রদীপ জ্বালাবেন আর বাম দিকে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। তবে ঘিয়ের প্রদীপ জ্বালানোই সবথেকে উত্তম। ধন্যবাদ সকলকে।